রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, তরমুজের খোসা ছোট ছোট করে কেটে নিয়েছি। আজকে এটা দিয়ে একটা রেসিপি তৈরি করব নতুনত্ব। আর এখানে দেখো সর্ষে বাটা নিয়ে নিয়েছি, পোস্ত বাটা নিয়ে নিয়েছি। এটা দিয়েই আজকে একটা রেসিপি তৈরি করব, সাথে থাকো, কিভাবে করি দেখো। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে দেখো, এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো কালো জিরে। এবার দিয়ে দেবো তরমুজের এই খোসাগুলো। দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। কত সুন্দর লাগছে দেখো দেখতে। দিয়ে দেবো একটু লবণ আর দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে নাড়িয়ে নেবো। খুব সুন্দর ভাজা হয়ে গেছে দেখো। আমি এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটাটা দিয়ে কষিয়ে নেব, তারপরে আমি পোস্ত বাটাটা দেবো। এবার দিয়ে দেবো আমি পোস্ত বাটা। দেখো নামিয়ে নিয়েছি। আমার এটা কিন্তু তরমুজের খোসাটা পোস্ত দিয়ে সর্ষে দিয়ে রান্না রেডি। তোমরা এইভাবে করে খাও। আর যদি ভালো লাগে তোমাদের এই রেসিপিটি, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে আমার চ্যানেলটিকে, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। রাধে রাধে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।